হাবিব আজমির আস্তে করে পাতিলটা ফেলায় দিয়া থরথর থরথর করে কাঁপতেছে। কিরে, এমন হওয়ার কথা তো না, কেন হইল? হাবিব আজমির একজন বন্দী ছিল, বারবার ডাক দেয়া বলতো, দোস্ত, আর মানুষের কলিজায় পাড়া দিয়ে তুমি তাদের কাছ থেকে টাকা নিও না, তুমি আর সুদের খাতায় নাম লেখিয়াও না। দোস্ত শুনে নয়, এক পর্যায়ে হাবিব আজমির সব ফেলায় দেয়া দৌড়ায় চলে গেল দোস্তর কাছে। ডাক দেয়া বলে, বন্ধু রে, আল্লাহ আমাকে নিজ হাতে কুদরতি হাতে চোখে আঙ্গুল দিয়া আমারে হেদায়েতের মালা পরায় দেয়। আমার পাতিলের সব ইতিহাস যখন খুলে বলল, ওই জামানায় হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির জামানা, ডাক দেয়া বলল, বন্ধু, আমি পাপ থেকে তওবা করতে চাই। বলে, টেনশন করো না, আল্লাহ নবী বলেছেন, আত্তাইবু মিনাদ দাম্বি কামাল্লা দাম্বালা, আত্তাইবু হাবিবুল্লাহ। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, টেনশন করো না, আল্লাহর নবী বলেছেন কেউ যদি তওবা করে আল্লাহ তাআলা তাকে বন্ধু বানায় নাই। আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে, চলো এই জামানার বড় আল্লাহর ওলি বড় আলেম হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে যাই। এক পর্যায়ে মরুভূমির মধ্যে দিয়া রওনা দিয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করে। একজন বাচ্চা ডাক দেয়া বলে, দোস্তরা, ও আমার খেলার সাথীরা, তাড়াতাড়ি রাস্তা করে দে, রাস্তা করে দে। এই যে আরব দেশের এই আজমিরের সব চাইতে বড় সুদারু এই রাস্তা দিয়া যায়, আল্লাহ না করুন যদি তাকে ধ্বংস গজব দেয় তো তার এই গজবটা আমাদের উপর পড়লে আমরাও মারা যাব। তাড়াতাড়ি করে রাস্তা করিয়া দাও। হাবিব আজমির কলিজার মধ্যে কথাটা লাগছে, আহ, আমি যে সুদারু, ছোট্ট ছোট্ট বাচ্চারাও জানে। আল্লাহর পাগল বান্দা এক ধাপ দুই ধাপ করে হাসান বসরির কাছে চলে গেলেন। আল্লাহর বান্দা বসে বসে শুধু চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে আর ডাক দেয়া বলে, আল্লাহ, তোমার উপর ভরসা না করে আমি সুদের খাতায় নাম লেখাইয়া আমার জীবনটা ধ্বংস করে দিয়েছি, আল্লাহ তুমি কি আমারে মাফ করে দিবা? এমন টাইমে সুন্দর চেহারা, নুরানিত চেহারায় একজন আল্লাহর পাগল চলে আসলেন। বন্ধু ডাক দেয়া বলেন, তিনি হলেন একজন হাসানে বসরি, তিনি হলেন একজন আল্লাহর ওলি তাবি। যাও যাও। তিনার কাছে যখন বসলেন, ডাক দেয়া বললেন, ও হাবিব আজমিরিয়া, হাতটা বাড়ায় দিলেন, তওবা করলেন, ডাক দেয়া বললেন, হাবিব রে, বাড়িতে যাও, মালিকের জিকির করো, তওবা করে যাও। তিনি তওবা করলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আমার দিক খেয়াল করেন, নিজের শরীরের উপর একটা রুমাল ছিল, রুমালটা আস্তে করিয়া হাসা আপনার হাবিবে আজমিরিকে দান করে দেয়া ডাক দেয়া বললেন, রুমালটা তোমার সঙ্গে রাখবে, চলে যাও। আল্লাহর পাগল বান্দা যায়, ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা ডাক দেয়া বলে, ও খেলার সাথীরা, রাস্তা করে দাও, আল্লাহর খাঁটি তওবাকারী বান্দা হাবিব আজমিরি আসে, যদি একটু যায় আল্লাহ যদি আমাদেরকে ধ্বংস করে দিবে, তাড়াতাড়ি রাস্তা করে দাও। সমস্ত বন্ধুরা রাস্তা করে দেয়। হাবিব আজমিরি ডাক দেয়া বলে, দোস্ত, একটু আগে আমাকে সবাই কত টিটকারি করলো, এখন দেখি কত আপনার সম্মান দেয়। আর কথা লম্বা করি না। সমস্ত মানুষদেরকে যাদেরকে টাকা হাওলাত দিয়েছিল, ঋণে টাকা দিয়েছিল, আল্লাহর পাগল বান্দা ডাক দিলেন, সবাই থরথর করে কাঁপে। কিরে হাবিব, এমন টাইমে ডাকলা? টাকা দেখে হাবিব আজমিরির আগের মতো চেহারা নাই, চোখের মধ্যে পানি। ডাক দেয়া বললেন, ভাই কি জন্য ডাকলা, জলদি করে বলো তো কেন ডাকলা? আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে, ভাই সর্বপ্রথম তোমাদের কাছে মাপ চাই। দুই নাম্বার কথা হলো, যা টাকা দিয়েছি এবং নিয়েছি সব আমি আল্লাহর হস্তে মাফ করে দিলাম, আসল টাকাও দিতে হবে না, আমাকে মাফ করে দাও। আর এই যে বাড়ি তোমাদেরকে দান করিয়া দিলাম, যাদের কষ্ট দিয়েছি বাড়িটা বিক্রয় করে তোমরা টাকা নিতে পারো। স্ত্রীর কাছে গিয়ে ডাক দেয়া বলে, স্ত্রী আর আমি এখানে থাকতে চাই না, জঙ্গলে চলে যাবে, যদি তুমি যেতে চাও ভালো, আর না যেতে চাইলে তোমারে তালাক দিয়ে দিব, তুমি একটা অন্য পুরুষ দেখে বিয়ে হয়ে যেতে পারো। ডাক দেয়া বলে, স্বামী আমার, কতদিন দিলি তামান্না আমার স্বামী দিনের পথে ফিরে আসবে, কত আল্লাহর কাছে আমি দোয়া করেছি, ও স্বামী আজকে আপনি ফিরে আসছেন, কেন আপনাকে আমি ছেড়ে দিব? চলে গেল তিনটা সন্তানকে নিয়ে জঙ্গলে, ছোট্ট একটা জীর্ণ শীর্ণ ঘরে এবাদত বন্দি করে একদিন যায়, দুই দিন যায়। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমার, আমিও ক্ষুধার্ত অবস্থা থেকে আল্লাহর জিকির করতে করতে মরে যাইতে রাজি, আপনিও তো পারবেন, কিন্তু ছোট্ট সন্তানদের হক আছে, তাদের হক আদায় করতে হবে, রুটি রুজির ব্যবস্থা করতে হবে।
আপনি ফজর নামাজ কমপ্লিট করিয়া ইবাদত বন্দি করিয়া একটু উপার্জন করতে পারেন কিনা। আল্লাহর পাগল বান্দা চলে যায়, উপার্জন করতে যায়। আগের জামানায় কামলা বিক্রয় হইতো, ফরিয়াদ বিক্রয় হইতো। আপনাদের এলাকা বলে ফরিয়াদ না কি বলে? ফরিদ বিক্রয় হইতো, কামলা বিক্রয় হইতো, লাইন দেয়া তারা দাঁড়ায়া থাকতো। আরব দেশে একজন পাগলের নাম ছিল আপনার হাবিব আজমির। কি বললাম জোরে বলেন। লম্বা ইতিহাস, যদি সময় দেন শুধু আয়াতটা বোঝানোর জন্য বলবো ইনশাল্লাহ। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই হাবিব আজমির কাম ছিল এলাকার মধ্যে, আপনাদের এলাকায় সম্ভবত নাই, আল্লাহওয়ালা মানুষ তো টাকা লাগায় দেয় না, দেয় নাকি?
টাকা লাগায় দেয় না, দেয় নাকি?
সুদের টাকা নাই?
সুদের টাকা নাই?
মানুষকে 1000 টাকা হাওলাত দিলে হাওলাত তো দেয় না, 1000 টাকা দেয়, পরে মাসে ওই টাকা আবার জন্ম দেয় অনেকগুলো টাকা। আছে না কিরকম কথা বলেন, আছে না? তা বলেন না কেন ভাই? এই তো সবই আমরা তো একই ভাই, আপনাদের এলাকা আছে, আমাদের এলাকা আছে, অতএব বলতে সুবিধা হবে নাকি বলেন?
আমরা তো একই, নাকি বলেন?
আমার কলিজার টুকরা ভাইয়েরা, হাবিব আজমিরির কাম ওই যে বলছিলাম, টাকা পয়সা মানুষদেরকে দিয়ে দেয় আর ডাক দেয়া বলে প্রতি মাসে তুমি মূলটা না দিতে পারলে যেটা জন্ম দেয় তার মানে সুদটা দেওয়াই লাগবে। কথা বলেন ঠিক কিনা? আসল থাক, যেটা জন্ম দেবে বাচ্চা দেবে ওইটা না হলে কিন্তু খবর আছে। লম্বা ইতিহাস, শুধু আয়াতটা বোঝানোর জন্য বলছি। এই হাবিব আজমিরি সুদি কারবার করত, টাকা পয়সা মানুষের কাছে দিয়ে দিত, এরপরে সেখান থেকে লভ্য অংশটা আপনার গ্রহণ করে নিয়ে চলে আসতো। একদিন চলে গেল একটা কাঠুরিয়ার বাড়িতে গিয়ে ডাক দেয়া বলে, তোমার স্বামী কো? বলে স্বামী নাই। বলে কই গিয়েছে? বলে কাঠ কাটতে। বলে আজকে না আমার টাকা দেওয়ার ডেট, টাকা দেয় না কেন? বলে টাকা তো নাই। আল্লাহর পাগলিনী বান্দি ডাক দেয়া বলেন, আগামী আপনার বিকাল বেলা আসেন, দেখি আমার স্বামী আসলে বলবো। বলে না না, আজকে টাকা দেওয়ার কথা এখনই তোমাকে দিতে হবে। আল্লাহর বান্দি ডাক দেয়া বললেন, ভাই আজ 3 দিন হলে আমার সন্তানদের পেটে কোনো খাবার নাই। ঘরের দরজাটা খুলিয়া দেখে একটা ছাগলের মাথা, ছোট্ট তিনটা বাচ্চা আপনার মাথাটা নিয়ে বসে আছে। একজন ডাক দেয়া বলে আমি মাথার মগজ খাবো, আর একজন ডাক দেয়া বলে মাথার এই সাইডের গোশত খাবো। আমরা 3 দিন হলেও না হারে। এমন ছোট্ট গরিব কাঠুরিয়া সন্তানগুলো আপনার চিন্তা ভাবনা করে চোখের পানি রাখতে পারবেন না, দিলের কান দেয়া কথাগুলো শুনেন কলেজার টুকরা। এ যুবক ভাই বসে যাও, দেখো শেষ পর্যন্ত চোখের পানি ফেলতে পারো কিনা। আল্লাহর পাগলিনী বান্দে ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিক তাকায় ডাক দেয়া বলে, এ বাবা একটু ধৈর্য ধর, তোর বাবা আসলে আমরা মাথাটা তৈয়ার করিয়া একদম সুন্দর করে বানায় রান্না করব। হাবিব আজমিরি ডাক দেয়া বলে, মহিলা তুমি সাইটে যাও, তোমার স্বামী আজকে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু তোমার স্বামী তো টাকা দিতে পারলো না। ওয়াতে ঘরে যা আছে তাই আমি নিয়ে যাব। ওই যে ছাগলের মাথাটা কানটা ধরিয়া ছোট্ট তিনটা বাচ্চার সম্মুখ থেকে চোখের সামনে দেয়া যখন নিয়ে যায়, ছোট্ট বাচ্চা হাত দেয়া ইশারা করে, বাবা ও চাচা মেহেরবানি করে মাথাটা লইয়া যেন না, আমরা তিনটা দিন হলো না হারে, আমার বাবা আসলে টাকা দিয়া দিবে, নচেত আমরা কষ্ট করে টাকা দেব, আমরা ক্ষুধার্ত, আমরা খানা খাইতে চাই। যারা সুদ খায় তাদের দিলের মধ্যে কোনো মায়া থাকে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই সুদারুদের কোনো মায়া থাকে না। গরুর কয়েলের মধ্যে গরু আছে, সেখান থেকে টেনে নিয়ে যাবে, দরকার হলো টিন, আপনার ঘরের চালের টিন পর্যন্ত খুলে নিয়ে যায়। হাবিব আজমি মাথাটা ধরিয়া এমন বারে যাদের কাছ থেকে টাকা পাবে প্রতিটি বাড়িতে গিয়া গিয়া কারো বাড়ি থেকে টাকা যদি না পায়, ঝাল পেঁয়াজ এরপরে আপনার তেল মশলা এমন করে নিয়ে নিয়ে বাড়িতে গিয়ে ডাক দেয়া বলে, স্ত্রীকে ডাক দেয়া বলে, আজকে সুন্দর করে রুটি বানাইবা, এই মাথাটা সুন্দর করে বানাইয়া আমি তোমাকে দিলাম, রান্না করো, গোসল কমপ্লিট করে এসে আমরা একসাথে খানা খাবো। হাবিব আজমিরি লম্বা ইতিহাস, শুধু আয়াতটা আমি বারবার বলছি বোঝানোর জন্য বলছি। হাবিব আজমিরি আস্তে করে গোসলখানায় চলে গেলেন গোসল করার জন্য। এইদিকে হাবিব আজমিরির স্ত্রী সুন্দর করে রান্না শুরু করে দিল। হঠাৎ করে হাবিব আজমিরি গোসল কমপ্লিট করে ডাক দেয়া বললেন, প্রাণের গিন্নি, রান্না কি হয়েছে? বলে হ্যাঁ রান্না হয়েছে। বলে তাহলে তাড়াতাড়ি নিয়ে আসো। 10 মিনিট যায়, 15 মিনিট যায়, 20 মিনিট যায়, কিন্তু স্ত্রী ওঠে না। বলে ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি কেন আনো না, খানা তাড়াতাড়ি লইয়া আসো, রুটি তাড়াতাড়ি নিয়ে আসো, খাসির মাথার সেই ভুনাটা তাড়াতাড়ি লইয়া আসো, আমি তৃপ্তি করে খাইতে চাই। কিন্তু স্ত্রী আসে না। বিরক্ত হইয়া রাগান্বিত হইয়া এক ধাপ দুই ধাপ করে আপনার রান্না করে গিয়ে দেখে স্ত্রী বসিয়া বসিয়া অঝর নয়নে কান্নাকাটি করে, কিরে গিন্নি, তোমারে রান্না করতে দিলাম, তোমার তো কানতে বলি নাই, তোমার তো আঘাত দেই নাই, তুমি কেন কাঁদো? রান্না কি হয় নাই? বলে রান্না হয়েছে। বলে কাঁদোস কেন? বলে তাহলে নিয়ে আসো। বলে গোস্ত কই? বলে পাতিলে। তাহলে নিয়ে আসোস না কেন? বলে তোমার গোস্ত তুমি খাও, আমি খাইতেও রাজি নাই, দিতেও রাজি নাই। হাবিব আজমিরি বিরক্ত হইয়া ডাক দেয়া বলে, কি হয়েছে জলদি করে বল। আল্লাহর পাগলিনী বান্দি ডাক দেয়া বলে, স্বামী আমার, পাতিলের ঢাকনাটা আপনি একটু উঠায় দেখেন। যেমনে পাতিলের ঢাকনাটা উঠাইছে, তাকায় দেখে গোশতের কোনো বালাই নাই, পুরা পাতিল রক্ত দ্বারা ভরপুর। আজ হাবিব আজমির আস্তে করে পাতিলটা ফেলায় দিয়া থরথর থরথর করে কাঁপতেছে। কিরে, এমন হওয়ার কথা তো না, কেন হইল? হাবিব আজমির একজন বন্দী ছিল, বারবার ডাক দেয়া বলতো, দোস্ত, আর মানুষের কলিজায় পাড়া দিয়ে তুমি তাদের কাছ থেকে টাকা নিও না, তুমি আর সুদের খাতায় নাম লেখিয়াও না। দোস্ত শুনে নয়, এক পর্যায়ে হাবিব আজমির সব ফেলায় দেয়া দৌড়ায় চলে গেল দোস্তর কাছে। ডাক দেয়া বলে, বন্ধু রে, আল্লাহ আমাকে নিজ হাতে কুদরতি হাতে চোখে আঙ্গুল দিয়া আমারে হেদায়েতের মালা পরায় দেয়। আমার পাতিলের সব ইতিহাস যখন খুলে বলল, ওই জামানায় হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির জামানা, ডাক দেয়া বলল, বন্ধু আমি পাপ থেকে তওবা করতে চাই। বলে, টেনশন করো না, আল্লাহ নবী বলেছেন আত্তাইবু মিনাদ দাম্বি কামাল্লা দাম্বালা, আত্তাইবু হাবিবুল্লাহ। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, টেনশন করো না, আল্লাহর নবী বলেছেন কেউ যদি তওবা করে আল্লাহ তাআলা তাকে বন্ধু বানায় নাই। আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে, চলো এই জামানার বড় আল্লাহর ওলি বড় আলেম হাসানে বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে যাই। এক পর্যায়ে মরুভূমির মধ্যে দিয়া রওনা দিয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করে। একজন বাচ্চা ডাক দেয়া বলে, দোস্তরা, ও আমার খেলার সাথীরা, তাড়াতাড়ি রাস্তা করে দে, রাস্তা করে দে। এই যে আরব দেশের এই আজমিরের সব চাইতে বড় সুদারু এই রাস্তা দিয়া যায়, আল্লাহ না করুন যদি তাকে ধ্বংস গজব দেয় তো তার এই গজবটা আমাদের উপর পড়লে আমরাও মারা যাব। তাড়াতাড়ি করে রাস্তা করিয়া দাও। হাবিব আজমির কলিজার মধ্যে কথাটা লাগছে, আহ আমি যে সুদারো, ছোট্ট ছোট্ট বাচ্চারাও জানে। আল্লাহর পাগল বান্দা এক ধাপ দুই ধাপ করে হাসান বসরির কাছে চলে গেলেন। আল্লাহর বান্দা বসে বসে শুধু চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে আর ডাক দেয়া বলে, আল্লাহ, তোমার উপর ভরসা না করে আমি সুদের খাতায় নাম লেখাইয়া আমার জীবনটা ধ্বংস করে দিয়েছি। আল্লাহ তুমি কি আমারে মাফ করে দিবা? এমন টাইমে সুন্দর চেহারা, নুরানিত চেহারায় একজন আল্লাহর পাগল চলে আসলেন। বন্ধু ডাক দেয়া বলেন, তিনি হলেন একজন হাসানে বসরি, তিনি হলেন একজন আল্লাহর ওলি তাবি। যাও যাও। তিনার কাছে যখন বসলেন, ডাক দেয়া বললেন, ও হাবিব আজমিরি, হাতটা বাড়ায় দিলেন, তওবা করলেন। ডাক দেয়া বললেন, হাবিব রে, বাড়িতে যাও, মালিকের জিকির করো, তওবা করে যাও। তিনি তওবা করলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আমার দিক খেয়াল করেন, নিজের শরীরের উপর একটা রুমাল ছিল, রুমালটা আস্তে করিয়া হাসা আপনার হাবিবে আজমিরিকে দান করে দেয়া ডাক দেয়া বললেন, রুমালটা তোমার সঙ্গে রাখবে, চলে যাও। আল্লাহর পাগল বান্দা যায়, ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা ডাক দেয়া বলে, ও খেলার সাথীরা, রাস্তা করে দাও, আল্লাহর খাঁটি তওবাকারী বান্দা হাবিব আজমিরি আসে, যদি একটু আল্লাহ যদি আমাদেরকে ধ্বংস করে দিবে, তাড়াতাড়ি রাস্তা করে দাও। সমস্ত বন্ধুরা রাস্তা করে দেয়। হাবিব আজমিরি ডাক দেয়া বলে, দোস্ত, একটু আগে আমাকে সবাই কত টিটকারি করলো, এখন দেখি কত আপনার সম্মান দেয়। আর কথা লম্বা করি না। সমস্ত মানুষদেরকে যাদেরকে টাকা হাওলাত দিয়েছিল, ঋণে টাকা দিয়েছিল, আল্লাহর পাগল বান্দা ডাক দিলেন, সবাই থরথর করে কাঁপে। কিরে হাবিব, এমন টাইমে ডাকলা? টাকা দেখে হাবিব আজমিরির আগের মতো চেহারা নাই, চোখের মধ্যে পানি। ডাক দেয়া বললেন, ভাই কি জন্য ডাকলা, জলদি করে বলো তো কেন ডাকলা? আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে, ভাই সর্বপ্রথম তোমাদের কাছে মাপ চাই। দুই নাম্বার কথা হলো, যা টাকা দিয়েছি এবং নিয়েছি সব আমি আল্লাহর হস্তে মাফ করে দিলাম, আসল টাকাও দিতে হবে না, আমাকে মাফ করে দাও। আর এই যে বাড়ি তোমাদেরকে দান করিয়া দিলাম, যাদের কষ্ট দিয়েছি বাড়িটা বিক্রয় করে তোমরা টাকা নিতে পারো। স্ত্রীর কাছে গিয়ে ডাক দেয়া বলে, স্ত্রী আর আমি এখানে থাকতে চাই না, জঙ্গলে চলে যাবে। যদি তুমি যেতে চাও ভালো, আর না যেতে চাইলে তোমারে তালাক দিয়ে দিব, তুমি একটা অন্য পুরুষ দেখে বিয়ে হয়ে যেতে পারো। ডাক দেয়া বলে, স্বামী আমার, কতদিন দিলি তামান্না আমার স্বামী দিনের পথে ফিরে আসবে, কত আল্লাহর কাছে আমি দোয়া করেছি, ও স্বামী আজকে আপনি ফিরে আসছেন, কেন আপনাকে আমি ছেড়ে দিব। চলে গেল তিনটা সন্তানকে নিয়ে জঙ্গলে ছোট্ট একটা জীর্ণ শীর্ণ ঘরে এবাদত বন্দি করে একদিন যায়, দুই দিন যায়। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমার, আমিও ক্ষুধার্ত অবস্থা থেকে আল্লাহর জিকির করতে করতে মরে যাইতে রাজি, আপনিও তো পারবেন, কিন্তু ছোট্ট সন্তানদের হক আছে, তাদের হক আদায় করতে হবে, রুটি রুজির ব্যবস্থা করতে হবে। আপনি ফজর নামাজ কমপ্লিট করিয়া ইবাদত বন্দি করিয়া একটু উপার্জন করতে পারেন কিনা। আল্লাহর পাগল বান্দা চলে যায়, উপার্জন করতে যায়। আগের জামানায় কামলা বিক্রয় হইতো, ফরিয়াদ বিক্রয় হইতো। আপনাদের এলাকা বলে ফরিয়াদ না কি বলে? ফরিদ বিক্রয় হইতো, কামলা বিক্রয় হইতো, লাইন দেয়া তারা দাঁড়ায়া থাকতো, বসে থাকতো, মানুষ আসে ক্রয় করে নিয়ে যাইতো। কিন্তু ভাই সবাই সবাইকে নিয়ে যায়, হাবিব আজমিরিকে কেউ নেয় না। আল্লাহর পাগল বান্দা চোখের পানি ফেলাইয়া আল্লাহর ঘর মসজিদে গিয়ে চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে, এবাদত বন্দি করে। বাড়িতে চলে যায়। সন্ধ্যার সময় স্ত্রী ডাক দেয়া বলে, কি খবর? বলে কাজ পাইছনি? বলে হ্যাঁ কাজ পাইছি, এমন একজন মালিকের কাজ পাইছি, প্রতিদিনের মজুরি প্রতিদিন দেয় না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু কোনো মানুষ নেয় না। যখন দেখে কেউ নেয় না, মসজিদের কোনায় বসিয়া বসিয়া নফল নামাজ পড়িয়া জিকির আজগার করিয়া সারা দিন কাটায় দেয়। এমন ভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ছোট্ট বাচ্চারা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। আজকে ডাক দেয়া বলে, স্ত্রী ডাক দেয়া বলে, আজকে তোমাকে টাকা আনতেই হবে, নচেত আমার বাচ্চাগুলো সহ্য করতে পারে না, এই ছোট বাচ্চার কান্না আমিও সহ্য করতে পারি না। হাবিব আজমিরি ডাক দেয়া বলে, টেনশন করো না, আজকে একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। প্রতিদিন অন্যায় আজকে গেল, কিন্তু তারে আর কেউ নিল না। মসজিদে গিয়ে ইবাদত বন্দি করে আপনার সন্ধ্যার সময় আল্লাহর পাগল আসবে আসবে ভাব। এইদিকে ঘটনা অন্যরকম একটা ঘটিয়ে গেল। হাবিব আজমিরির বাড়িতে হঠাৎ করে দরজার কাছে চারজন লোক এসে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সবুজ পাগড়ি পরিহিত, সবুজ জুব্বা পরিহিত, এসে ডাক দেয়া বলে, কে বাড়িতে আসলি? বলে কে? বলে আমরা এসেছি মালিকের পক্ষ থেকে। বলে কার মালিক? বলে হাবিব আজমিরির মালিকের গোলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বলে কি বলেন? বলে হাবিব আজমিরি যেই মালিকের কাজ করে ওই মালিক বেতন পাঠায় দিয়েছে, মজুরি পাঠায় দিয়েছে। জোরে বলা দাবি কি? আল্লাহু আকবার। কই এই যে নেন। থলেটা যখন দিল, দেখে 100টি স্বর্ণ মুদ্রা, 100টি সোনার মোহর। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? চিন্তা ভাবনা করলেন, স্বামী আমার মনে হয় কাজে ব্যস্ত, এই জন্য আসতে পারি নাই। মালিক তার কর্মচারীকে দিয়ে পাঠায় দিয়েছে। একটা মোহর লইয়া মহিলা মানুষ পর্দার সাথে যাওয়ার আগে চারজন ডাক দেয়া বলে, ও বোন, ও হাবিব আজমিরের স্ত্রী শুনো, তোমার স্বামী যখন বাড়িতে আসবে বলিয়া দিও, মালিক বলে দিয়েছেন কাজ যদি আরো ভালো করে মজুরি আল্লাহ বাড়ায়, মালিক আরো বাড়ায় দিবে। কাজ যদি ভালো করে মালিক আরো টাকা বেতন বাড়ায় দিবে। আল্লাহর পাগলিনী বান্দির লম্বা ইতিহাস, আর কষ্ট দিব না। আল্লাহর বান্দি আস্তে করে সেখান থেকে একটা মোহর লইয়া বাজারে দৌড় মারলেন। পর্দা নিশিন মা জওহরের কাছে গিয়ে ডাক দেয়া বলে, ভাই এইটা কত দাম হবে? জৌহরির ডাক দেয়া আপনার সুন্দর করে ধরে ডাক দেয়া বলে, এর মূল্য আমি দিতে পারবো না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলে এর মূল্য কে দিতে পারবে? বলে বাজারের এক কোনায় একজন মুরব্বী জৌহরি রয়েছে, যিনি সমস্ত জৌহরিদের ওস্তাদ, তিনার কাছে যাও, সম্ভবত তিনি দিতে পারবে। আল্লাহর পাগল বান্দা বান্দি দৌড়ায় এক ধাপ দুই ধাপ করিয়া জৌহরির কাছে গিয়ে দেখে দাড়িটা পেকে গিয়েছে। খ্রিস্টান একজন জৌহরি, মাথার চুলগুলা পেকে মুছগুলা পেকে গিয়েছে। আস্তে আস্তে করে কাছে লইয়া সমস্ত স্বর্ণগুলো দেখে আর চিন্তা ভাবনা করে কোনটা সোনা কাটি। এই পর্দা নিশিন মহিলা যখন দাঁড়ায় গেল, ডাক দেয়া বলে, মারে তুমি তো মুসলমান, কি জন্য আমার কাছে আসলে বলো মা? আল্লাহর পাগল বান্দি ডাক দেয়া বলে, বাবা দেখেন তো এটা কয় টাকা হতে পারে? ওই যে জৌহরি সোনার এই মুদ্রাটা, সোনার এই মুদ্রাটা হাতে লইয়া, মোহরটা হাতে লইয়া একবার মোহরের দিক তাকায় আর একবার হাবিব আজমিরের স্ত্রীর দিক তাকায়, একবার মোহরের দিক তাকায় আর একবার হাবিব আজমিরের স্ত্রীর দিক তাকায়। এমন ভাবে তাকায় আর শুধু হিসাব মিলায়, হিসাব মিলে না। কিরে হিসাব মিলে না কেন? ও মা এটা কোথায় পেয়েছো বলো? বলে আমার স্বামী একজন মালিকের কাজ করে, মজুরি হিসাবে বেতন হিসাবে পাঠায় দিয়েছে। বলে কয়টা? বলে 100টা। বলে মা গো এখানে তো একটা আছে। বলে হ্যাঁ। বলে মা তোমার স্বামী কোন মালিকের কাজ করে তোমার এনি বলছে? বলে না, বলে নাই। ও মা এই মোহরের মধ্যে তো আমি অন্য কিছু দেখি। বলে কি দেখেন? বলে এই মোহরের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিব আজমিরের স্ত্রী ডাক দেয়া বলে, ও বাবা, জানি না, কিছুই আমি বলতে পারবো না, আমার স্বামী কাজ করে, মালিক বেতন হিসাবে পাঠায় দিয়েছেন। বলে মা গো, এই সোনার দাম পৃথিবীর এমন কোন শক্তি নাই, এই একটা মোহর বিক্রয় করলে এমন হাজার দুনিয়া ক্রয় করা সম্ভব। ও মা, পারবো না, এর দাম দিতে পারবো না, তবে মা গো, এই মোহরটা আমার কাছে গচ্ছিত থাক, যখন তোমার টাকার দরকার হবে আমার কাছে আইয়া টাকা লইয়া যায় মা। মা গো, টাকা দেওয়ার পূর্বে মা, এই যে নাও তুমি টাকা নাও, চলে যাওয়ার পূর্বে মা তুমি কি আমার 10টা মিনিট সময় দিবা, 5টা মিনিট সময় দিবা? বলে হ্যাঁ অবশ্যই দেব। জৌহরি খ্রিস্টান গোসল করিয়া ডাক দেয়া বলে, মা গো, যেই মালিকের ইবাদত করলে ওই মালিক নিজেই তার সৈন্য দ্বারা, ফেরেশতা দ্বারা দুনিয়াতে বেতন দিতে পারে, ওই মালিক আছে। আজ থেকে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, কালেমা পড়ে আল্লাহর উপর আমি ভরসা করব। এই দিকে আল্লাহর পাগলিনী বান্দি সুন্দর খাবার বাজার ঘাট করিয়া রান্না করলো, পুরা বাড়িতে একদম সুন্দর ঘ্রাণে একদম সুশোভিত হয়ে গেল, পাগল হয়ে গেল। বাচ্চা তিনটাকে খানা খাওয়াইয়া স্ত্রীর স্বামীর আশা আছে কখন স্বামী আসবে একসাথে খানা খাবো। এই দিকে স্বামী হাবিব আজমিরি চিন্তা ভাবনা করলো, আজকে তো ওয়াদা দিয়েছি আমি বাড়িতে খানা নিয়ে যাব, কিন্তু কোনো কাজ পাইলাম না। সন্ধ্যার দিকে এশারের টাইমে আল্লাহর পাগল বান্দা আসবে, চিন্তা ভাবনা করলো, এই রুমালটা বিছাইয়া মরুভূমির বালিটা একটু রুমালের মধ্যে তুললো, চিন্তা ভাবনা করে মাথার মধ্যে নিয়ে যায়, মনে হয় এইভাবে যদি আজকে সদাই করতাম তাহলে এভাবে নিয়ে যাইতাম। বালিগুলা মাথায় লইয়া যতই বাড়ির কাছে যায় ততই যেন জান্নাতের ঘেরান পায়, যতই বাড়ির কাছে যায় ততই যেন যেই মালিকের তুমি ইবাদত করো, যেই মালিকের তুমি কাজ করো, ওই মালিক চারজন পাহারাদার, চারজন কর্মচারী দিয়ে 100টা মোহর পাঠায় দিয়েছে। এই মোহরটা ভাঙ্গাইয়া আমি বাজার ঘাট করে সেইটা বৈধ টাকা। বলে হ্যাঁ। কেমন লোক? বলে জীবনে কোনোদিন তাদেরকে দেখি নাই, কিন্তু তাদের শরীর দেয়া কেন যেন জান্নাতের ঘেরান বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিব আজমিরি ডাক দেয়া বলে, স্ত্রী রে, বদনা ভরে এক বদনি পানি দে, এক লোটা পানি দে, তাড়াতাড়ি পানি লইয়া। বলে স্বামী পানি দিয়ে কি করবেন? বলে তাড়াতাড়ি পানি লইয়া। পানি যখন নিয়ে এসে দিল, আল্লাহর বান্দা ওযু বানাইল, আল্লাহর পাগল বান্দা ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া ওরে সেজদায় পড়িয়া মালিকের কুদরতি কদমে পা আপনার পাটা জোড়াইয়া ধরিয়া ডাক দেয়া বলে, আল্লাহ সামান্য তোমার উপর ভরসা করার কারণে আসমান থেকে তুমি টাকা সোনার ব্যবস্থা করে দিলে আল্লাহ, খানার ব্যবস্থা করে দিলে আল্লাহ। ও দরদি আল্লাহ, আজ থেকে ওয়াদা দিলাম তোমারে আমি বলবো না। এমন ভাবে পাগলের মতো কাঁদে। স্ত্রী ডাক দেয়া বলে, প্রাণের স্বামী উঠা, একসাথে আমরা একটু খানা খাই। খানা খাইয়া স্বামী স্ত্রী শুয়া পড়িয়াছে। হঠাৎ করে স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমি জানালা দিয়া দেখলাম তুমি মাথায় যেন কি নিয়ে আসলে, আবার জঙ্গলের কিনারায় রাখলে। বলে কিছুই না। বলে না না, আমি দেখতে চাই। হাবিব আজমিরি চিন্তা ভাবনা করলো, মনে হয় আমার ইজ্জতটা নষ্ট হয়ে যায়। স্ত্রী এক দৌড়াইয়া ওই রুমালের টপলার কাছে গিয়া যখন আপনার রুমালটা খুলে দিল, স্ত্রী ডাক দেয়া বলে, প্রাণের স্বামী এত দামি আটা ময়দা কেউ বাহিরে রাখে? আল্লাহু আকবার। ও স্বামী, এত দামি আটা ময়দা কেউ বাহিরে রাখে? আমি বাজবিরি মনে করেছে স্ত্রী আমাকে তামাশা করে, আমি তো বালি উঠাইছি, আটা ময়দা করে কোথায় থেকে আসলো? কাছে গিয়ে দেখে না না, পুরা বালি আল্লাহ ময়দা আটা বানাইয়া দিয়েছে।